বদলগাছি থানা, দ্বীপগুঞ্জ, দ্বীপ বলে এটা, দ্বীপগুঞ্জ দ্বীপ বলে, দ্বীপগুঞ্জ। এই দেখেন আমার ছেলে উঠে উঠে আসতেছে। এই দ্বীপে ওঠার অনেক দিনের শখ। এই যে এই যে উঠে উঠিচ্ছে দেখেন আমার ছেলে, এই যে এই যে ঘুরতেছে। বাবা তাকাও, সুন্দর দিকে দেখো। এই যে ঘুরতেছে আমার ছেলে। কিছুটা জগদল বিহারের মতো, কিন্তু এটা না। কিন্তু আসলে বাড়ির কাছে দেখা হয় নাই। বাবা জেদ করতেছে যে বাবা দেখবো দেখবো দেখবো। এই যে এই যে অনেক অনেক উঁচু জায়গা এই যে এটা,
মাথার উপরে সবগুলো ধরে আছে।
এই যে সেটা। বাবা যা সামনে যাও। দেখেন দ্বীপ, দ্বীপগুঞ্জ বলে এটা, বদলগাছি থানার। খুব উঁচু একটা জায়গা, এক পার্শ্বে বাজার আছে। কি বাবা, এই যে অনেক উঁচু জায়গা, পাহাড়ের মতো উঁচু জায়গা। এখান থেকে আমি ভিডিও করলাম। এই যে সন্ধ্যা নামছে তো, এই যে অন্ধকার হয়ে আসতেছে রে বাবা। অনেক উঁচু জায়গা দেখেন, পাহাড়ের মতো চারিদিকে ওঠার জায়গা আছে দেখেন। এই যে সেই সিঁড়ি দেখেন।